আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো সোনালী মুরগির বাজার কিন্তু আলহামদুলিল্লাহ বেড়ে গেছে। আপনারা যারা হয়তো জানেন না এখনো, তারা হয়তো অতি শীঘ্রই হয়তো জেনে যাবেন, বা অনেকের এলাকায় হয়তো এখনো পুরোপুরিভাবে বাড়ে নাই সোনালী মুরগির বাজারটা। তো আলহামদুলিল্লাহ আমি কিছুদিন আগে বলছিলাম যে ভাই বাজার কিন্তু বাড়বে, কিন্তু সেটা তিনশো টাকার কাছাকাছি হয়ে যাবে বা তিনশো টাকা হবে, আপনারা লিখে রাখতে পারেন। কিন্তু সেই বাজারটা আমি যেটা ধারণা করছিলাম, আসলে আমরা তো আর গায়েব জানি না, আলহামদুলিল্লাহ অনুমান যেটা করি সেটা হচ্ছে কিছুটা ভুল হতে পারে। আমি আমি ভাবছি যে বাজারটা আরো এক মাস পরে উঠবে, অন্তত কোরবানি ঈদের এক থেকে দেড় মাস পরে উঠবে বাজারটা, কিন্তু সেটা আলহামদুলিল্লাহ কোরবানি ঈদের পরেই উঠে গেছে। এবং আপনারা হয়তো অনেকে জানেন কিনা, বাজারটা কিন্তু প্রায় দুইশো আশি টাকা প্লাস হয়ে গেছে, দুইশো আশি নব্বই এমন। আমাদের দিকে দুইশো আশি নব্বই চলতেছে সোনালী বাজারটা। তো দুইশো আশি টাকা নব্বই টাকা বাজার, আপনি বুঝতে পারছেন যে কি অবস্থা বাজারে। তো এই যে একটা অবস্থা বাজারে, এটা কি আরো কমবে কিনা বা কমার সম্ভাবনা আছে কিনা, বা এখন অনেকে হয়তো বলতেছে যে ভাই বাজারটা বাজারটা তো বেড়ে গেছে, এখন সবাই দুমদাম বাচ্চা নিবে, আবার বাজারটা কমে যাবে। তো এই জিনিসটা আসলে মূলত একটু ক্লিয়ার করি। দেখেন এখন যদি আপনি যত দুমদাম বাচ্চা নেন আপনার বাজার কিন্তু কমবে না। কারণ হচ্ছে আমি আপনাদের বলি, সারা বাংলাদেশে মনে করেন যে দুই লাখ বাচ্চা দরকার প্রতিদিন, মানে প্রতিদিন দুই লাখ বাচ্চা দরকার। সেক্ষেত্রে কিন্তু আপনি ইচ্ছা করলে সারা বাংলাদেশে কিন্তু প্রতিদিন কিন্তু বাচ্চা পাঁচ লাখ উৎপাদন হচ্ছে না, দুই লাখই উৎপাদন হচ্ছে। যেমন আমাদের যে হ্যাচারিগুলো আছে, আমাদের হ্যাচারিতে আপনার দেখা গেছে যদি দশ হাজার বাচ্চা বের হয়, সেখানে আপনার পঞ্চাশ হাজারে কিন্তু আমাদের মানে চাহিদা, যে পঞ্চাশ হাজার যে চাহিদা, আমি কিন্তু পঞ্চাশ হাজার দিতে পারতেছি না। সবাইকে বলতেছি যে ভাই এই হ্যাচে হবে না, পরের হ্যাচে দিতে হবে, পরের হ্যাচে দিতে হবে। সিস্টেমটা কিন্তু এমনই, কিন্তু বাচ্চার কিন্তু শর্ট সারা বাংলাদেশে, বুঝতে পারছেন? তো এই যে শর্ট, এই শর্ট কিন্তু যতদিন থাকবে ততদিন কিন্তু বাজার আলহামদুলিল্লাহ ভালো থাকবে। তো এই জিনিসটা আপনারা অনেকে হয়তো বিষয়টা বুঝতেছেন না যে এখন যদি আবার বাজার বাচ্চা নেই, আবার যখন বিক্রি করবো তখন দেখা গেছে আপনার বাজারটা কমে যাবে। এটা না, আলহামদুলিল্লাহ এই যে আমার যে বাচ্চাগুলো নিচ্ছে, এটা এটা হচ্ছে আটশো দিন বয়স। তো এইটার আপনার এটা তো আমি আলহামদুলিল্লাহ যদি আমি মানে এখন হচ্ছে আমার টার্গেট এটা না যে আমি বাজার পাবো না, আলহামদুলিল্লাহ বাজার পাবো, এটা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত। এখন সমস্যাটা হচ্ছে আহ সমস্যাটা হচ্ছে আমি মুরগিটা যে পালন করে যাবো, আহ বিশেষ করবেন কিনা, আমার এই মুরগিটাতে আমি যে শ্রম দিচ্ছি, আমি কোনো সময় শ্রম দেই নাই, কিন্তু যেহেতু কম টাকার বাচ্চা এবং বাচ্চাটা আলহামদুলিল্লাহ ভালো, সামনের সোনালী মুরগির যে বাজার এটা কিন্তু সামনের যে অবস্থাটা সেটা কিন্তু আলহামদুলিল্লাহ ভালো যাবে, যার কারণে একটু বেশি শ্রম দিতে হচ্ছে বা একটু বেশি শ্রম দিচ্ছে, কারণ যেহেতু টাকা আসবে বুঝতেই পারতেছেন। তো এই জিনিসগুলো আপনারা হয়তো অনেকেই দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ভুগতেছেন যে বাচ্চা এখন যদি নেই, সবাই বাচ্চা নিতেছে হুটহাট, এখন কি বাচ্চা নিলে আবার কি বাজার কমে যাবে কিনা। তো এখন বাচ্চা আপনারা নিতে পারেন, কারণ বাচ্চা আপনি আহ যেমন সারা বাংলাদেশ আমি যদি বলি, যেমন গোয়ালন্দ যে হ্যাচারিটা আছে, আপনারা হয়তো অনেকে চিনেন কিনা জানি না, গোয়ালন্দ এদের দেখা গেছে প্রতি সপ্তাহে আপনার প্রায় দেড় লক্ষ মতো বাচ্চা ছিল। ওনাদের কিন্তু বাচ্চা প্রায় পঞ্চাশ হাজারের মতো, আমার যতদূর ধারণা পঞ্চাশ হাজারের মতো আসা পড়ছে। তো ওনাদের মতো হ্যাচারি যদি বাচ্চা এত কম প্রোডাকশন কমায় আনতে পারে বা কমায় কমায় আনতে বাধ্য হয়েছে ওনারা, সারা বাংলাদেশের যে পরিমাণ লোকাল হ্যাচারি আছে তাদের কি অবস্থা বোঝে। এই হচ্ছে অবস্থা। এই যে বাচ্চার ক্রাইসিস, এই বাচ্চার ক্রাইসিস যতদিন থাকবে ততদিন পর্যন্ত কিন্তু সোনালী মুরগির বাজার আলহামদুলিল্লাহ ভালো থাকবে। আপনারা বাচ্চা নিতে পারেন, কোনো সমস্যা নাই। এবং পাশাপাশি হচ্ছে আমি যেটা যতটুকু ধারণা যে এইটা আমার যেই বেসটা আছে সোনালি সুপার হাইব্রিড প্লাস, এইটা হচ্ছে আপনার এই বেস তো আমি আলহামদুলিল্লাহ বাজার পাওয়ার সম্ভাবনা একশোর মধ্যে মনে করেন যে ধরা যায় নিরানব্বই পার্সেন্ট। পরবর্তী যে আমি বেসটা নিব এটার পরে এটাতেও কিন্তু আমি মোটামুটি একটা বাজার পাওয়ার সম্ভাবনা আলহামদুলিল্লাহ আছে। তো এই হচ্ছে মূলত অবস্থা। এটা এটার পরে যেটা নিব ওইটাতেও কিন্তু বাজার পাওয়ার সম্ভাবনা আছে, এবং ওইটার পরে যেটা নিব সেটা তো হয়তো একটু থাকতে পারে, মানে বাজারে কম বেশি একটা সমস্যা থাকতে পারে। তো যাই হোক আলহামদুলিল্লাহ দোয়া করবেন, এবং যারা বাচ্চা নেন না এখনো বাচ্চা নিয়ে নিতে পারেন। আজকের ছিল, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।